আমি আর প্রদীপ সন্ধ্যাবেলা রেডি হয়ে তাড়াহুড়ো করে যাচ্ছি হসপিটাল, কারণ আমার ডাক্তার দেখাতে হবে। আমার হঠাৎ করে পিঠটা একটু Emergency হয়ে গেছে, সেই জন্যই দেখাতে হবে। প্রথমে যে ডাক্তারবাবুকে আগের দিন দেখিয়ে এসেছিলাম, উনি বলেছিলেন যে অপারেশনটা করতেই হবে, কিন্তু ইনফেকশানটা কমিয়ে। কিন্তু সেই ইনফেকশান কমার যে ওষুধগুলো খাচ্ছিলাম, খেতে খেতেই আমার যে সিস্ট হয়েছিল বা টিউমার বলতে পারো, ওই টিউমারেরই তো বোধহয় আরেকটা আর কি রূপ বলছিল যে সিস্ট, আমি অত কিছু কিন্তু প্রকারভেদ জানি না, কিন্তু সিস্ট বলেছে ডাক্তারবাবু আমার যেটা হয়েছে পিঠে। তো সেটা ফেটে গিয়ে ওখান থেকে সব সময়ের জন্য পয়জন ঝরছে, আমাকে ব্যান্ডেজ করে রাখতে হচ্ছে, মানে প্রচুর প্রবলেম হচ্ছে, প্রচুর কষ্ট পাচ্ছি। তো ওই ডাক্তারবাবু বলেছিলেন যে আমার ওটা শুকিয়ে যাবে, কিন্তু হঠাৎ করেই এরকম হয়ে যাওয়ায় এবার আমরা যোগাযোগ করার চেষ্টা করি ডাক্তারবাবুর কাছে যে আমার তো এখান থেকে মানে পয়জন বেরোচ্ছে, ওটা ফেটে গেছে, তাহলে এবার কি হবে? কিন্তু ডাক্তারবাবুকে আমরা পাই না, উনি হায়দ্রাবাদ চলে যান। তো এবার ওনাকে পেতে আমাদের বেশ কিছুদিন ওয়েট করতে হবে। এবার ওয়েট করাটা একটু চাপের হয়ে যাচ্ছে, মানে টেনশনের হয়ে যাচ্ছে, যেহেতু একটা ঘা হয়েছে, সেখান থেকে কন্টিনিউ পয়জন পড়ছে, মানে একটা সিস্ট ফেটে যাওয়া মানে বুঝতেই পারছো কতটা টেনশনের বিষয়, এবং জিনিসটা দেখতেও কতটা বাজে লাগছে, মানে আর আমার কষ্টটা তো ছাড়োই, সেটা নিয়ে সবাই মিলে খুব টেনশন করছে। সেই জন্যই আমরা আরেকজন ডাক্তারবাবুর কাছে পরামর্শ নিতে যাচ্ছি ইমিডিয়েট, কারণ এটা তো দেরি করা সম্ভব না, আর বাইরে যাবো বললেই তো যাওয়া সম্ভব হয় না, তাই না, একদিন দুদিনের মধ্যে। আর আমার সত্যি কথা বলতে যেতে ইচ্ছেও হচ্ছে না, আমি প্রদীপকে বলছি এখানে দেখো না তো। তারপরে প্রদীপ কথা টথা বলে আরেকজন ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করে আমরা চলে গেছিলাম হসপিটালে, সেখানে দেখিয়েছি এবং সেই ডাক্তারবাবু কী বললেন অবশ্যই তোমাদেরকে বাড়ি গিয়ে বলবো। আর তার ফাঁকে আমি চলে গেছি দেখো হসপিটাল থেকে সোজা একটু কেনাকাটা করতে, আর পাপানের জন্য একটুখানি শীতের পোশাক আমার কিনতে হবে, একটু দরকার আছে, সেই জন্যই সেটাও তোমরা এই ভিডিওতে জানতে পারবে হঠাৎ করে কেন এত কেনাকাটা বা কী দরকার পড়লো। তো এই যে দেখো দেখছি, আর এখানে না বেশ অফারে বলছে 50% মানে ছাড়ে, মানে ডিসকাউন্টে শীতের পোশাক দিচ্ছে, তো সেখান থেকেই কিছু বেছে বুছে নিলাম পাপানের জন্য। আর এখানে এসছি আবার কিছু মানে ওই ফুল হাতা মানে টি শার্ট বা ওই গেঞ্জির যে প্যান্টগুলো হয় না ঘরে পরার, সেই সব প্যান্ট ফ্যান্ট দেখতে, যেগুলো লাগে বাচ্চাদের তো কত জামা কাপড় যে লাগে সেটা তো তোমরা জানোই যাদের বাড়িতে বাচ্চা আছে। সত্যি কথা বলতে আমরা বাচ্চা নই, আমরা এত বড় হয়ে গেছি তাতেও আমাদের এত ড্রেস লাগে বলার মতো নয়। আর এই শীতকাল বর্ষাকালে তো অনেক বেশি বেশি জামা কাপড় লাগে, কারণ সহজে শুকোতে চায় না, আর একবার পরলে সেটা আর দ্বিতীয়বার দেখবে পরতে ইচ্ছে করে না। আর বাচ্চাদের তো পরানো যায়ও না, ওরা এতটাই নোংরা করে ফেলে, আর পরা উচিতও নয় একবারের বেশি। তো সেই জন্য মানে প্রচুর জামা কাপড় লাগে প্রচুর। আর আমার তো একটু কেনার বাতিকও আছে। যাই হোক, মানুষের তো কিছু না কিছু শখ থাকে লাইফে, আমার না হয় ধরে নাও এটাই একটা শখ। অবশ্য আজকের কেনাকাটা আমি অবশ্যই পুরো প্রয়োজনে করছি, সবসময় যে শখের কেনাকাটা করি সেটাও না। আর এখানে চলে এসেছি একটু ফলের কেনাকাটা করতে।
তোমার ব্লগ আমি প্রত্যেক দিন দেখি, খুব ভালো লাগে। তোমার শরীর ভালো আছে?
এই আমার মেয়ে আমাকে, আমি তোমাকে প্রায় বাজারে দেখি, বলেছি দেখা হয়, মা আমার সঙ্গে কেন দেখা হচ্ছে না? তোমার রোজ ভ্লগ দেখে রোজ। মা কোথায় বাড়িটা? রথতলায় বলছি, মা রথতলায় কোথায়?
আমাকে সত্যি তোমরা যে এত ভালোবাসো, এত ভালোবাসো, মানে আমাকে দেখে এত খুশি হয়ে যাও, এত সেটা দেখে আমার কত ভালো লাগে সেটা তোমরা ভাবো। মানে আমি সত্যি আপ্লুত যে এই ভিডিও করার জন্য তোমরা সবাই আমাকে এত ভালোবাসো।
এই যে ডাক্তার দেখানো হয়ে গেল, তারপরে যে অনেক কিছু, হ্যাঁ অনেক কিছু কেনাকাটা করলাম।
ডাক্তার দেখাতে গিয়ে বাজার করে বাড়ি এসছে।
এইবারে যেহেতু নার্সিংহোমে গেছিলাম ডাক্তার দেখাতে, একটু চেঞ্জ করতে হবে। আর প্রদীপের আবার বেরোতে হবে, তাগাদা আছে, ও বেরোক, কারণ এখন ভিডিও করে, হ্যাঁ কারণ ভিডিও করে দিতে গেলে না, মানে আমি তো এই কেনাকাটা এইখানে তো নেই, এইগুলো আর কি দেখাবো।
আমি এসে চেঞ্জ করবো। হ্যাঁ,
মানে পাপানের জন্য কিছু ড্রেস ট্রেস কিনেছি, সেগুলো দেখাতে গেলে দেরি হয়ে যাবে, তো ও বেরিয়ে যাক আর আমি ততক্ষণ একটু চেঞ্জ করে নিই। আর এইগুলো এখানে আছে কিছু, এই মিয়ামরে থেকে এই স্ন্যাক্স টাইপের কিছু নিলাম, বিস্কিট, তারপরে এখানে আছে কিছু ফল, আর এখানে আছে একটুখানি সেদ্ধ ছোলা আমাকে কিনেছি। আসার সময় আমাদের বাড়ির সামনে মেলা হচ্ছে, মানে কীর্তন হচ্ছে, কীর্তনের মেলা।
হুম, ভক্ত সম্মেলনের মাঠে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে এখানে সেদ্ধ ছোলা খেতে ইচ্ছে হলো, তাহলে একটু কিনি। এখন ড্রেস ট্রেস চেঞ্জ করে বসে বসে খাই। ভুট্টা নিয়েছি।
তারপরে আমি আসি, এসে তারপরে দেখিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে
মানে মানে দেখো, আমি না এলে পরে কিছুই হবে না ভিডিও, নাহলে আমি করতেই পারি না কোনো কিছু।
না কোথায় বলি সবসময়, এক এক সময় যখন এক ভিডিও করে দিয়ে ভিডিও টিডিও
বলো। হ্যাঁ বুঝেছি, এক এক সময় যখন রাগ হয় তখন বলে দাও।
করা হয়ে যায়, তখন বলে কি আমি না ক্যামেরাটা অন করিনি, তাহলে বলবো না। তারপরে সেই আমি বলেছি ধরতে, কোনো রকম ধরে ক্যামেরাটা বসিয়ে থাকলো, একটু ভালো করে একটু দেখাও, যেটা দেখায় না, তখন বলি যে ভালো করে করো।
হুম হুম, ঠিক আছে, বন্ধ করলাম।
হ্যাঁ আজকে না মিয়ামরে থেকে একটা নতুন টাইপের স্ন্যাক্স এনেছি, এটা কখনো খাইনি।
এ বিচ্ছিরি খেতে এটা।
ইস, তা তুমি ঢুকলে না কেন ভেতরে? আমি কোনোদিনও খাইনি।
এটা কি বলতো, এটা চিজ গন্ধ না, বিচ্ছিরি খেতে না, ভালো খেতে, কিন্তু মানে সেই হয় না যে একটা সুগার ফ্রি টাইপ আর কি।
নোনতা তাহলে নিয়ে নাও। হ্যাঁ বললো নোনতা, আমি এটা খাইনি, তুমি খেয়েছো?
আমি খেয়েছি, আমার মোটামুটি লেগেছে। কিনে ফেলেছে আর কি বলি।
তুমি ভেতরে যায় না কোনো সময়, শুধু দোকানে গিয়ে পায়ের ওপর পা তুলে জামা কাপড়ের দোকানে গিয়ে বসে রয়েছে। আমার প্রচন্ড রাগ ধরে যায়। আমি বলি কি যে একটুখানি তুমি দেখো না, আমাকে সব কিছুতে আমাকে দায়িত্ব দেবে।
না না, এটা ভালো খেতে। এটা কি বলো তো, এটা বাটার দিয়ে খাবে।
বাইরে বাইকে বউ দাঁড়িয়ে আছে, আমাকে বলে যাও তুমি নিয়ে আসো। এবার আমার যা যা ভালো লেগেছে আমি নিয়েছি।
আচ্ছা আমার কথাটা শোনো, এটা বাটার দিয়ে খাবে, ভালো লাগবে।
আটার দিয়ে খেলে কারণে।
হ্যাঁ।
আরে দেখো এই কেকগুলো এনেছি, এই কেকগুলো ভালো না?
হুম,
এই কেকগুলো দু প্যাকেট নিয়েছি।
আমি তো এখন চান টান করতে হবে তাই, নাহলে আমি খেতাম এক পিস।
আর এই যে আমার এইটা খুব ফেভারিট মিয়ামরের।
এই কেকটাও হেভি।
হ্যাঁ কেকটাও ভালো, এটা খুব ফেভারিট। এটা দেখো কতগুলো প্যাকেট নিয়ে নিয়েছি।
না গো, ওটাও ভালো খেতে।
হ্যাঁ এটা এক প্যাকেট নিয়েছি আমি, ভাগ্যিস 2-3 প্যাকেট নিইনি।
হ্যাঁ ঠিক আছে, এটা আমরা খেয়ে নেবো, এটা ভালো খেতে।
ও ঠিক আছে, ওই চা ফাত দিয়ে খাওয়া যাবে, অসুবিধা কিছু নেই।
হুম,
যাক যাও তুমি বেরো, বাবা এসছে তো।
বাবা আছে বাইরে,
আমি তো রাতে কি করব, আজকে মাছের তরকারি রয়েছে।
যা করবে করো।
অ্যাকচুয়ালি কি বলতো, সকাল থেকে না ভিডিও করিনি, যে বুঝতেই পারছো আমার শরীরটা খারাপ, ঠিক আছে।
ওই ভাত আছে তো।
আর হলো কতটা প্রবলেম হচ্ছে না, মানে প্রচুর কষ্ট করে কাজকর্ম করতে হচ্ছে, রান্না বান্না।
ও ওষুধগুলোও তো আনতে হবে, দোকান বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, আমার ওষুধ আনতে হবে মানে। ও আচ্ছা, ডাক্তার কি বললো বলে দেবো এখন?
হ্যাঁ
না দেরি হবে, যাও তুমি যাও, পরে
না না, বলো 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 বলো, আমি 5 মিনিট দাঁড়াচ্ছি আরো, বলো।
যেটা বললো সেটা হচ্ছে আমার যে পিঠে ওই সিস্ট মতন হয়েছিল সেটা তো ফেটে গেছে, সেটা আগে আগে ফেটে ওখান থেকে পুঁজ বা ওরম টাইপের আর কি কিছু বেরোচ্ছে আর কি, মানে ওর ভেতরে যে জিনিসটা থাকে পয়জনটা সেগুলো বেরোচ্ছে। এইবারে আর ইনফেকশন হয় না, এই ছোট্ট জিনিসটা এরকম অনেকটা জুড়ে ছড়িয়ে গেছে, পুরো লাল হয়ে রয়েছে সেই জায়গাটা। এইবারে অপারেশন করলে কি হবে, মানে যতটা জুড়ে ধরো হয়েছে পুরো জিনিসটাকে এরকমভাবে তুলে ফেলে দেবে, তুলে ফেলে দিলে তো অনেকটা টাইপের খোবলা টাইপের হয়ে যাবে। এবার সেটাকে টেনে চামড়াটা সেলাই করতে হবে, আর যেহেতু পিঠ, এবার পিঠে তো চামড়া, হ্যাঁ পিঠটা তো চামড়া মানে শক্ত জায়গা, ওখানে তো নরম না, পেট হলে ওটা কি টেনে সেলাই করতে পারতো।
হুম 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 হুম, ওটা করা যাবে না, ওই জায়গাটা গজ ভরতে হবে তখন। হুম হুম,
তো বলছে আমরা সেলাই করতে পারবো না, তাহলে কি হবে, ওই পুরো গর্তটা ওরকম থেকে যাবে, ওর মধ্যে গজ ভরে ভরে মানে শুকোনোর অপেক্ষা করতে হবে।
শুকোতে হবে,
এবার সেটা একটা টেনশনের ব্যাপার থাকে, অনেক দিন সময়, প্লাস ওটা বাই চান্স কোনোভাবে ইনফেক্টেড হয়ে গেলে আরও প্রবলেম, একটা গর্ত টাইপের হয়ে থাকবে।
হিউজ টাইম লাগবে।
এবারে বলছে ওই ইনফেকশনটাকে সারিয়ে তুললে কি হবে, মানে চারিপাশের ওই জিনিসটা আস্তে আস্তে কমতে থাকবে, আর যেখান দিয়ে বলছে ওই পয়জন বেরোচ্ছে যে মুখটা থেকে বেরোক কোনো অসুবিধা নেই, কিন্তু জায়গাটা ছোট হলে কি হবে, আমরা ছোট জায়গাটা কেটে বার করে দেবো, তাহলে সেলাই করতে সুবিধা হয়। আর সেলাই করে দিলে ইনফেক্টেড হওয়ার অনেকটাই চান্স কম থাকে। তো সেই জন্য বললো অপারেশান করলেও না দিন 15 পরে করাই ভালো, পুরো ইনফেকশানটা ভালো করে সারিয়ে। মানে আগের ডাক্তারবাবু যেটা বলেছিল সেটা। আর আমার ডাক্তার চেঞ্জ ঠিক নয়, মানে যে ডাক্তারবাবুকে দেখাচ্ছিলাম ওনাকেই দেখাতাম, উনি ভীষণ বড় ডাক্তার, কিন্তু এই যে আমার পয়জনগুলো বেরোচ্ছে না, এটার জন্য প্রদীপের বা সবার খুব টেনশন হচ্ছে, যেহেতু ডাক্তারবাবুকে পাচ্ছি না। ডাক্তারবাবু বলেছিল যে শুকিয়ে যাবে তারপরে আমি অপারেশন করব, কিন্তু শুকাচ্ছে, মানে জিনিসটা অনেকটাই কমেছে ফোলাটা, কিন্তু আবার ওই যে পয়জনগুলো বেরোচ্ছে হঠাৎ করে ফেটে গিয়ে, এবার সেটা তো আর ডাক্তারবাবুর সঙ্গে কথা বলতে পারছি না যে আপনি বলেছিলেন শুকোবে, কিন্তু পয়জন বেরোচ্ছে, এবার এটার থেকে কোনো ক্ষতি হবে না তো, কারণ ডাক্তারবাবু হায়দ্রাবাদ চলে গেছে। এবার হায়দ্রাবাদ থেকে আস্তে আস্তে ওনার দিন 15 টাইম লাগবে, মানে আমি দেখাতে পারা পর্যন্ত। তো এই দিন 15 এই ব্যাপারটা নিয়ে ওয়েট করাটা একটু মানে সবার কাছে টেনশনের ব্যাপার, ওই জন্য মানে আর মানে ইনিও খুব ভালো, তো ওই জন্য এনাকে দেখালাম। এবার দেখো আমাদের আলোচনা বা আশেপাশে সবার কাছ থেকে শোনার থেকে যে কোনো একজন বড় ডাক্তারবাবুর সঙ্গে কথা বলাটাই বেটার। এই যে উনি বলে দিলেন যে ওগুলো বেরোচ্ছে কোনো অসুবিধা নেই, আর তোমার ইনফেকশান কমলে তারপরে অপারেশন করাটাই বেটার। এইবারে হয়তো এনাকে দিয়েও করাতে পারি, বা আগে যে ডাক্তারবাবুকে দেখিয়েছিলাম ওনাকে দিয়েও করাতে পারি, কোনো অসুবিধা নেই, যে কোনো একজনকে দিয়ে করালেই হবে।
এখন ওষুধ চলবে
হ্যাঁ, এখন মোট কথা ওষুধ চলবে, মানে নিজের আলোচনা করে একটা ডিসিশন নেওয়ার থেকে আমাদের মনে হলো যে ডাক্তারবাবুর সঙ্গে কথা বলাই বেটার, এই জন্যই আমরা গেলাম ডাক্তারবাবুর কাছে।
ওটাকে শুকোনোর জন্যে।
যাই হোক, এটা জেনে ভালো লাগলো যে এটার জন্য কোনো ভয়ের কিছু নেই, এটা আস্তে আস্তে কমে যাবে অ্যান্টিবায়োটিক খেলে, আর তারপরে অপারেশনটা করলে বেশি বেটার। মানে একদম সুন্দর করে বুঝিয়ে বললো যে এখন বলে তোমার যদি খুব তাড়া থাকে আমি করে দিচ্ছি অপারেশন, কিন্তু জিনিসটা অনেকটা বড় জায়গা কাটতে হবে।
আমি বললাম না ঠিক আছে, তাহলে আমাদের সেরকম কোনো তাড়া নেই, আমরা ভয় পাচ্ছিলাম বলেই আপনার কাছে এসেছি যে কি হবে, কারণ ওই ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করতে পারছি না। বললো ঠিক আছে, তাহলে পরে দিন 15 ওয়েট করো, ইনফেকশনটা কমুক তারপরে। এই হচ্ছে ব্যাপার। চলো প্রদীপ বেরোক, আমি আবার বকতে বকতে দেরি করে দিলাম আর আমিও চেঞ্জ করে নিই।
না না।
ফ্রেশ হয়ে ছোলা নিয়ে বসেছিলাম, ছোলাটা এত বাজে খেতে ফেলে দিয়েছি, খেতে পারিনি। তারপরে আরও টুকটাক একটু কাজ ছিল সেগুলো করলাম। আর তারপরে মনে পড়লো জামা কাপড় গোছানো হয়নি, মানে এগুলো সব বারান্দায় ছিল, 2-3 দিনের জামা কাপড়ে ভাঁজ করে করে রাখা ছিল, কিন্তু ওয়ার্ড্রোবে ভরা হয়নি। তো সেইগুলোকে এবার আমি ভরে নিচ্ছিলাম। ভরতে ভরতে দেখলাম প্রদীপ চলে আসলো। এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা, খাওয়া দাওয়া করে নেবো। আর ওই পেছনে মধুর হরিনাম চলছে দেখো। আমি একটু ওরকম গান চালিয়ে দিয়ে কাজ করি, আমার প্রচণ্ড ভালো লাগে এরকম গান চালিয়ে দিয়ে কাজ করতে। আর এই দিকে তোমাদের দেখায় পুরো ধুলো বাড়িঘর তো দেখেই বুঝতে পারছো। আর এই যে বাথরুমের কাজ এই পর্যন্ত হয়েছে, আর একটু বাকি আছে, তাহলেই সব কিছু কমপ্লিট।
অ্যান্টিবায়োটিক না,
হুম।
অ্যান্টিবায়োটিক খেয়ে খেয়ে আর কিছু নাই। তিন দফা খেলাম না, প্রথম ডাক্তার, তারপর ডাক্তার, এ ডাক্তার, কিন্তু খেতেই হবে অ্যান্টিবায়োটিক যতদিন না ইনফেকশান কমছে।
হুম।
চলো সব কিছু কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, পাপানকে ঘুম পাড়ানো কমপ্লিট। মানে ভিডিওটা করতে বসে মনে পড়েছে খাওয়ার পরে ওষুধটা খেয়ে নিই, তাহলে আবার ভুলে যাবো। আমার এই একটা বাজে রোগ, ওষুধ খেতে ভুলে যাই। তো ভাবলাম তাহলে আগে ওষুধটা দাও, ওষুধটাকে খেয়ে নিই, তারপরে আমি ভিডিওটা বানাই।
হুম।
পাপান ঘুমিয়ে গেছে, আমার মুখ টুক ধোয়া হয়ে গেছে, শুধু চেঞ্জ করা বাকি আছে। পাপান ঘুমানোটাই আমার মেন চিন্তা থাকে আর কি রাত্রিবেলায়, যে তাড়াতাড়ি করে ওকে ঘুম পাড়িয়ে দিতে পারলে শান্তি, আর ঢোকাতে পারছি না আমি। তো দেখানোর জন্য মেনলি আমার বসা, সেটা হচ্ছে কিছু কেনাকাটা করেছি। অ্যাকচুয়ালি না আমার এত শরীর খারাপ, কিন্তু কালকে আমরা একটু এক জায়গায় ঘুরতে যাচ্ছি, মানে একদিনের জন্যই, সেটা কালকে তোমাদের বলবো কোথায় যাচ্ছি। মেনলি পাপানের জন্য যাওয়া, অনেক দিন থেকে ও যেতে চাইছে, ও তো আর বোঝে না, বাচ্চা মানুষ, ওকে একবার বলেছি নিয়ে যাবো, সেটা ওর ব্রেনে ঢুকে রয়েছে, তো সেই জন্যই আমরা যাবো কালকে।
হ্যাঁ, কারণ ও তো আর বুঝতে পারছে না।
তো ওর জন্য ভাবলাম একটু ঘুরতে যাবো, একটা কিছু নতুন এনে দেবো না, মানে আমার একটা নিজের অভ্যেস যে আমি কোথাও গেলে সবসময় নতুন কিনে পরি, নাহলে ঘরে যেটা নতুন থাকে পরি, এটা একটা মানে অভ্যেসই বলতে পারো। তাও হয়তো প্রদীপের জন্যই হয়েছে, মানে ও সবসময় পছন্দ করে যে চলো যাবে কিনবে না কিছু, অমুক জায়গায় যাবে, অমুক অনুষ্ঠান আছে কিনবে না কিছু, এই করে এই ব্যাপারটা হয়ে গেছে। তো এখন একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে নতুন কিছু পরার। তো ওকে নিয়ে ঘুরতে যাচ্ছি ওর এত পছন্দের একটা জায়গায়, তো সেজন্য ওকে একটু নতুন কিনে দিলাম। এই যে অ্যাকচুয়ালি এই বছর না ওর উইন্টার কালেকশন আমি সেরকমভাবে কিনিও নি, কারণ আগের বছরের সব প্রচুর ছিল, তো সেইগুলোই যে, কারণ সবই তো ছোট হয়ে যায় বাচ্চাদেরগুলো তো বোঝোই, এই জন্য এই বছর আর সেরকম দরকারও হয়নি, কেনাও হয়নি। ওই একটা দুটো টুকটাক কিনেছি, কিনিনি তা না, মানে টুকটাক কেনা হয়েছে। এই যে এই জিনিসটা কিনলাম, কালকে ওকে এটা পরিয়ে নিয়ে যাবো, ভালো লাগবে না? এটা সব প্রদীপের পছন্দে কেনা হয়েছে। আমি আরেকটা অন্য রেড পছন্দ করেছিলাম, তাই না?
হ্যাঁ।
প্রদীপ বললো এটা বেশি ভালো লাগবে, এটা নাও।
এই জিনিসটা নিচ্ছি, খুব সুন্দর। দেখো একটা এইগুলো নিয়েছি, এগুলোকে যেন কি বলে ভুলে গেছি।
এগুলো খুব গরম, এগুলো উলিকটের।
হ্যাঁ, এটা একটা নিলাম জামাটা। এটা এমনি মানে ঘুরতে যাওয়া হিসেবে নয়, মানে ঘুরতে যাওয়ার জন্য মেয়ে শুধু এটাই কিনেছি। এই মানে দোকানে যখন গেলাম আর কটা নিয়ে আসলাম, এই একটা নিয়েছি, এই একটা নিলাম হুডি, ভাল লাগে বেশ হুডিগুলো, তাই না? আর নিয়েছি দুটো প্যান্ট। আরে বড় হয়ে গেছে তো, একটু লম্বা হয়েছে তো, আগের বছরের ফুল প্যান্টগুলো বেশিরভাগ পরছে, তো বেশিরভাগ প্যান্টগুলোই দেখছি কি ইয়ে হয়ে গেছে, ছোট হয়ে গেছে।
কালকে কোন প্যান্টটা পরাবে?
তো সেই জন্য ভাবলাম দুটো প্যান্ট নিয়ে নিই, একটু ভালো প্যান্ট। এটা একটা কডের প্যান্ট, তাই না?
হুম, নিচে কাপ দেওয়া।
ভীষণ ভালো কোয়ালিটির প্যান্টটা। কালকে দেখি পুরোনো একটা পরাবো না, এটাই পরি না, এই নতুন প্যান্টটা পরাবো, এই নতুন প্যান্টটা পরাবো, এই প্যান্টটার সঙ্গে এই হুডি, এই যে এইটা পরাবো, হ্যাঁ ভালো লাগবে।
না না, পুরনো কেন পরাবে, নতুনই পরাবে। হুম,
নাকি এই ব্ল্যাকটার সঙ্গে পরাবো?
ব্ল্যাকটার সাথেও পরাতে পারো।
ব্ল্যাকটা ব্যাগে করে নিয়ে যাবো, বুঝেছো তো, কারণ ও তো এইটার সঙ্গে মানাবে ভালো, এটা আর ওইটা পরাবো, বুঝলি, একটু বড় সড়ো লাগবে দেখতে।
হুম, না এইটা পরাবে, এটা ভালো লাগে। হুম
এই হচ্ছে কেনাকাটা করেছি, এই প্যান্টটা আর এই একটা প্যান্ট কিনেছি, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে ইয়ে প্যান্ট, এমনি কটন প্যান্ট যেগুলো হয়, কিন্তু পাপানকে আমি এই কটন টাইপের প্যান্টই বেশি পরাই কোথাও টোথাও নিয়ে গেলে, কারণ বাচ্চা মানুষ তো কোলে টোলে নিতে সুবিধা হয়, নরম জিনিস।
হুম।
শক্ত জিন্স টিন্স খুব কমই পরাই, মানে আমার মনে হয় যেন ওদের মানে আনইজি হয়, ওদের কষ্ট হয় বেশি জিন্স টিন্স পরালে, এই জন্য আমি অতটা পরাই না। তো কতটা ভোগান্তি, কতটা মানে কষ্ট চলছে বুঝতে পারছো, মানে ওপরটা দেখে কত সুস্থ লাগছে, মানে ভেতরে কত বড় একটা ক্ষত হয়ে রয়েছে, তো সেটা নিয়ে চলছি, হাসি মুখে কথা বলছি, হ্যাঁ মানে হাসি খুশিভাবে থাকছি।
কিন্তু অপারেশন ছাড়া কোনো রাস্তা নেই।
আর আমি চাই সবসময় মানে আমি হাসি খুশি থাকতে পারি যেন, এটাই প্রার্থনা ভগবানের কাছে বা তোমাদের সবার ভালোবাসা বা আশীর্বাদ এটাই করবে যে সবসময় যেন হাসি মুখে থাকতে পারি, যা কিছুই হয়ে যাক লাইফে, ওঠা পড়া দুঃখ সুখ সব কিছু তো থাকবেই, তাই না? তো সব কিছুর বাইরে গিয়ে হাসি মুখটা থাকাটা জরুরি, আর কিছু দরকার নেই। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে তোমাদের সঙ্গে আগামীকাল একটা স্পেশাল ব্লগ নিয়ে, কারণ পাপানকে নিয়ে প্রথম এই মানে ওর একটা পছন্দের জায়গায় ঘুরতে যাচ্ছি, এটা খুব আনন্দের ব্যাপার। তো আপাতত টাটা, দেখা হচ্ছে আগামীকাল।